আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া'i ওয়াল মুরসালিন ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া রাসূল রাব্বিল আলামিন, আম্মা বাদ। সম্মানিত দর্শক, আজকে কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলো আমাকে বিভিন্ন জায়গা থেকে দিয়ে করেছেন, সময় স্বল্পতার জন্য উত্তর দিতে পারিনি। তো এখন চেষ্টা করব ইনশাল্লাহ কোরআন এবং সহিহ হাদিসের আলোকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সর্বপ্রথম যে প্রশ্নটি করেছেন তরিকুল ইসলাম ভাই চট্টগ্রাম থেকে, উনি প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন মাজার ভেঙে ফেলছে, এটা কি ঠিক হচ্ছে, এতে কি পাপ হচ্ছে কিনা? হ্যাঁ তরিকুল ইসলাম ভাই, আপনি প্রশ্ন করেছেন যে মাজার ভেঙে ফেলাটা গুনাহের কাজ কিনা বা এটা ভেঙে ফেলতেছে এতে পাপ হচ্ছে কিনা। সর্বপ্রথম শুকরিয়া মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যে রব্বুল আলামিন আমাকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সামনে আসার জন্য। বিগত ওটা করেছেন। এই প্রশ্নের উত্তরটা আসলে কোরআন হাদিস অনুযায়ী দিতে গেলে বলতে হয় যে সহিহ মুসলিমের একুশশো তেত্রিশ নম্বর হাদিস আমরা দেখতে পাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আলী রাদিয়াল্লাহু আনহুকে নির্দেশ দিয়েছিলেন যে হে আলী, তুমি সমস্ত উঁচু কবর এবং ছবি মূর্তি এগুলো ভেঙে মাটির সাথে গড়িয়ে দাও। এছাড়াও ইসলামিক ফাউন্ডেশনে একুশশো বারো এবং ইসলামিক সেন্টারে একুশশো পনেরো নম্বর হাদিস দেখা যায়। তাছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কবর পাকা করতে নিষেধ করেছেন, কবর পাকা করতে, তার উপর চুনকাম করতে, বসতে নিষেধ করেছেন। সহিহ মুসলিমের একুশশো পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর হাদিস। মাজার ভেঙে ফেলা এটা গুনাহের কাজ নয়, বরং এটা সওয়াবের কাজ হচ্ছে এবং এতে শিরিকের হাত থেকে মানুষ বাঁচতে পারতেছে। কারণ মাজার হলো শিরিকের আড্ডাখানা, এখানে শিরিক করা হয়, এখানে কবর আলা মৃত ব্যক্তির এর কাছে বিভিন্ন কিছু চাওয়া হয়, সন্তান চাওয়া হয়, ধন সম্পদ চাওয়া হয়। এতে শিরিক হচ্ছে, একমাত্র আল্লাহ বাদে অন্য কারো কাছে কিছু চাওয়া উচিত নয়, এটা শিরিক হয়। তারা হতে পারে আল্লাহর প্রিয় বান্দা, তো তারা মানুষের ভালো ক্ষতি করতে পারে না, উপকার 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 বা ক্ষতি কিছুই করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো এবং মন্দের মালিক আল্লাহ।
এ ব্যাপারে সূরা বানী ইসরাইলের একশো এগারো নম্বর আয়াত আমরা দেখতে পাই। তাছাড়াও সূরা সাজদার বত্রিশ নম্বর সূরা একুশ নম্বর পারার চার নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত তোমাদের কোনো অভিভাবক, কোনো সাফায়াতকারী নেই। আফালা তাতাযাক্কারুন, তোমরা এটা অল্পই গ্রহণ করো, তোমরা বুঝতে চাও না। এছাড়াও সূরা আরাফ সাত নম্বর সূরা আট নম্বর পারার তিন নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলেন যে আল্লাহ ছাড়া কোনো সাফায়াতকারী, কোনো অভিভাবক নেই। আল্লাহ যা নাজিল করেছেন পবিত্র কুরআনুল কারীম, সেটাই আঁকড়ে ধরে থাকো। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। পরবর্তী প্রশ্ন করেছেন নাম প্রকাশে অনিচ্ছুক এক ভাই, সুদখোর ইউনূসকে কেন দেশের দায়িত্ব দেওয়া? ভাইজান, আমি এ বিষয়ে জানি না যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন দেশের দায়িত্ব দেওয়া হলো। তবে এতটুকু বলবো যে দেশে যিনি শাসক থাকবেন, যিনি দেশ পরিচালনা করবেন, তাকে অবশ্যই পবিত্র কুরআনুল কারীম তথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে, শাসন করতে হবে। অন্যথায় যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিলকৃত কোরআন ব্যতিরেকে অন্যভাবে নিজের মন গড়াভাবে ফয়সালা করে, বিচার করে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা মায়েদা পাঁচ নম্বর সূরা ছয় নম্বর পারা আয়াত চল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা নাজিল করেছেন তা দিয়ে যদি কেউ ফয়সালা করে না, তাহলে সে ফাউলাইকা হুমুজ জালিমুন, সে জালেম। আরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সে সীমালঙ্ঘনকারী, সে ফাসিক। সুতরাং অবশ্যই আমাদেরকে দেখতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস কতটা কোরআনের বিধান অনুযায়ী ফয়সালা করেন। আশা করি আপনি আপনার উত্তরটা পেয়েছেন। পরবর্তী প্রশ্ন, আল্লাহ সম্পর্কে কেমন আকীদা পোষণ করব? রিয়াজুল সাভার থেকে জানতে চেয়েছেন। আল্লাহ সম্পর্কে আমাদের আকীদা থাকতে হবে স্বচ্ছ। আল্লাহ সম্পর্কে ভ্রান্ত আকীদা থাকলে চলবে না। আকীদা যদি ভ্রান্ত হয় তাহলে আমাদের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না। আল্লাহ সম্পর্কে আকীদা থাকতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র ইলমুল গায়েবের মালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বত্র বিরাজমান নন, তিনি আরশ আজিমের উপর সমন্বিত। এ ব্যাপারে পবিত্র কুরআনুল কারীমের বাইশটি আয়াত আমি সংগ্রহ করেছি। সূরা রাদের মধ্যে রয়েছে তিন নম্বর আয়াত, সূরা হুদের মধ্যে রয়েছে, সূরা হাদিদ নম্বর আয়াতে রয়েছে, সূরা সাজদা বত্রিশ নম্বর সূরা একুশ নম্বর পরে চার নম্বর আয়াতে রয়েছে আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান এবং জমিন এই দুইয়ের মাঝখানে যা কিছু আছে ছয় দিনে সৃষ্টি করছেন, এরপরে আরশে আজিমে সমুন্নত আছেন। তাছাড়াও সূরা তাহা বিশ নম্বর সূরা ষোলো নম্বর পারার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। তাছাড়া অসংখ্য হাদিস আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, যেটা সহিহ বুখারীতে রয়েছে, যে কিনা বকরি চড়াতো, একদিন নেকড়ে বাঘ এসে বকরি খেয়ে ফেলে, যার কারণে চর মারে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন মেয়েটাকে, নিয়ে আসার পর জিজ্ঞাসা করেন যে আল্লাহ কোথায় আছে? ফিস সামাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে আছেন। তারপর জিজ্ঞাসা করেন যে আমি কে? বলেন আপনি আল্লাহর রসুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন দাসীটিকে মুক্ত করে দেন, কারণ সে মুমিনা নারী। সুতরাং আমরা বুঝতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশে আজিমের উপর রয়েছেন। তাছাড়া সুবহানাহু ওয়া তাআলা তাহাজ্জুদে সপ্তম আসমান থেকে প্রথম আসমানে অবতরণ করেন আর ডাকতে থাকেন যে তোমাদের কার কি চাওয়ার আছে আমার কাছে চাও, তোমাদের কার কি অভাব আছে আমাকে বলো, আমি তোমাদের অভাব দূর করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আরও আকীদা রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একমাত্র গায়েবের মালিক। সূরা নামাল সাতাশ নম্বর সূরা বিশ নম্বর পারার পঁয়ষট্টি নম্বর আয়াত, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান এবং জমিন এবং দুয়ের মাঝখানে আল্লাহ ছাড়া গায়েব কেউ জানে না। এছাড়াও সহিহ বুখারী সাত হাজার দুইশো উনআশি নম্বর হাদিস, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে গায়েবের মালিক একমাত্র আল্লাহ। তাছাড়াও সূরা লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া গায়েবের মালিক কেউ নন। পাঁচটা বিষয় গায়েবের সাথে জড়িত, সেই পাঁচটা বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না। আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। আরও ডিটেইলে আল্লাহ সম্পর্কে আকীদা ভালো ভালো আকীদা পোষণ করতে হবে। একমাত্র আল্লাহ। সূরা শুরা বিয়াল্লিশ নম্বর সূরা উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন নম্বর আয়াত, সন্তান আদি ছেলে মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। এরপরে এক ভাই জানতে চেয়েছেন ফিরোজ ঢাকা থেকে ফরজ সালাতের পর সম্মিলিত মোনাজাত কি করা যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোনাজাত সম্পর্কে কি বুঝিয়েছেন? আসলে পুরো সালাতটাই তো মোনাজাত। সহিহ বুখারী প্রথম খণ্ডের আট নম্বর অধ্যায় কিতাবুস সালাহ হাদিস নম্বর চারশো তেরো ষোলো সতেরো নম্বর হাদিস যদি দেখেন তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইন্নাল মুমিনিনা কানা ফিস সালাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু। যখন কোনো মুমিন বান্দা কোনো মুক্তাদি আল্লাহর সামনে দাঁড়িয়ে সালাত আদায় করে তখন সে তার রবের সাথে মোনাজাত করে, অর্থাৎ চুপে চুপে কথা বলে। এছাড়া সহিহ বুখারীর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এক হাজার উনত্রিশ তিরিশ একত্রিশ নম্বর হাদিসে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তিসকার জন্য ছাড়া আর কোথাও দু হাত ওঠাননি। এছাড়াও বৃষ্টির জন্য ছাড়া দুই হাত ওঠাননি। এছাড়াও শাইখুল হাদিস ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ উনি ওনার মাজমুল ফাতোয়া দ্বিতীয় খণ্ডের পাঁচশো উনিশ পৃষ্ঠায় বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা সাহাবী কিংবা তাবে তাবেঈন থেকে প্রমাণিত নয় যে পাঁচ ওয়াক্ত সালাতের পরে হাত তুলে ইমাম মুক্তাদি একসাথে হাত তুলে আমিন আমিন করবে বা হাত তুলে দোয়া করবে। এটা আল্লাহ রসুলের সময় ছিল না বিধায় এটা বিদআ। এছাড়া একটা বাব রচনা করছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ, বাবু জিকরি বাদাল সালাহ, সালাতের পরে কি কি জিকির করতে হবে, কি কি দোয়া করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেত্রিশ থেকে ছত্রিশটা দোয়া করতেন, আমাদের এগুলো করতে হবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এরপরের প্রশ্ন, আমার একজন হিন্দু মেয়েকে ভালো লাগে, বিয়ে করতে চাই, এটা ইসলাম কিভাবে দেখে? ভাই, এটা ইসলাম ভালো চোখে দেখে, কিন্তু আপনাকে অবশ্যই মেয়েটিকে আগে মুসলিম করতে হবে, তারপরে বিয়ে করতে হবে। মুসলিম করার আগে বিয়ে করলে এটা হারাম হবে ভাই। মেয়েটা এটা আল্লাহ নিষেধ করে, সূরা বাকারা দুই নম্বর সূরা দুই নম্বর পারা দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করেন যে যত ভালোই লাগুক না কেন কোনো মুশরিক কোনো বিধর্মীকে আপনার যত ভালোই লাগুক, তারা তো যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে বিয়ে করতে পারবেন না। এক ভাই প্রশ্ন করেছেন সুমন শেখ সিলেট থেকে, সুদ সম্পর্কে ডিটেলস জানতে চাই। ভাই, ডিটেলস আলোচনা করা এই মুহূর্তে পসিবল নয়, কারণ এটা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর পর্ব। সুদ সম্পর্কে বলতে গেলে এটা জানতে হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা ইনকা রাজুল উম্মাহু। এই হাদিসটার মধ্যে আল্লাহ রসুল বলেন সুদের পাপে সত্তরটি স্তর রয়েছে, তার মধ্যে সবচেয়ে ছোট স্তর হলো নিজের মাকে বিয়ে করা, জেনা করা, নাউজুবিল্লাহ। আর বড় পাপের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা দুই নম্বর সূরার তিন নম্বর পারায় দুইশো পঁচাত্তর থেকে দুইশো আশি পর্যন্ত দেখবেন যে দুইশো আটাত্তর নম্বর আয়াত সম্ভবত, ফাইলাম তাফআলু ফাজানু বিহিরবি মিনাল্লাহি ওয়া রাসূল, যদি সুদ খাওয়া ছাড়তে না পারো তাহলে আল্লাহ এবং রসুলের সাথে যুদ্ধ করার প্রস্তুতি নাও। সুদ অত্যন্ত ভয়াবহ একটি পাপ। অন্য একটি সময় আমি এ ব্যাপারে ডিটেইলে আলোচনা করে করব, আমার ফেসবুক পেজ অথবা আইডিতে ইনশাল্লাহ আমি আপলোড করব, দেখে নেবেন। পরবর্তী প্রশ্ন করেছেন মোর্শেদ আলম ঢাকা থেকে, আজানের আগে ও পরে কোরআন তেলাওয়াত, গজল ইত্যাদি বলা যাবে কিনা, দলিল সহ জানতে চাই। ভাই, আজান দেওয়াটা একটা ইবাদত। সহিহ বুখারীর কিতাবুল আজানের মধ্যে আসছে প্রথম খণ্ডে দশ নম্বর অধ্যায় ছয়শো তিন থেকে হাদিস শুরু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান একত্রিত করার জন্য আজানের যে ইয়েটা চালু করেছিলেন। আর আজান দেওয়াটা একটা ইবাদত। এই ইবাদতের আগে পরে কোনো শব্দ যোগ করা যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলেন তাহলে করাটা উচিত নয়, এটা বেদআত হবে। সুনান আবি দাউদের পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস দেখলে বুঝতে পারবেন। দাব্বাতুল আরদ কি দয়া করে জানাবেন, বসির ভাই কুমিল্লা থেকে জানতে চেয়েছেন। বসির ভাই, দাব্বাতুল আরদ হলো কিয়ামতের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভূগর্ভ থেকে এক ধরনের অদ্ভুত প্রাণীর আবির্ভাব ঘটবে, যে প্রাণীটি দশটা প্রাণীর সমন্বয়ে থাকবে, ভূপৃষ্ঠে দশটা প্রাণীর সমন্বয়ে থাকবে। এই দাব্বাতুল আরদের হাতে থাকবে মুসা আলাইহিস সালামের লাঠি এবং পায়ে থাকবে সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের আংটি। এই দুইটা জিনিস দিয়ে এই অদ্ভুত প্রাণীটি কিয়ামতের পূর্বে মুমিন এবং কাফের বান্দাদের চিহ্নিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে সাতাশ নম্বর সূরা সূরা নামালের বিশ নম্বর পারার বিরাশি নম্বর আয়াতে বলেছেন, তাফসীর দেখে নেবেন। আরেক ভাই জানতে চেয়েছেন মুখে নিয়ত উচ্চারণ করা যাবে কি না? ভাই, মুখে নিয়ত উচ্চারণ করা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের আগে পরে নিয়ত বা জায়নামাজ পাক এগুলো কিছুই ছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের শুরু ছিল তাকবীর দিয়ে আর সালাম দিয়ে শেষ ছিল। দেখে নেবেন সুনান তিরমিজি দুইশো আটত্রিশ নম্বর হাদিস। বাদবাকি নিয়ত করাটা ফরজ, নিয়ত করতে হয়, নিয়ত মুখে পড়তে হয় না। সহিহ বুখারী সহ আরও অন্যান্য বিভিন্ন কিতাবের মধ্যে আসছে। সহিহ বুখারী এক নম্বর, মিসকাতুল মাসাবির এক, আর অন্যান্য হাদিসের কিতাবে আসছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের নির্ভর করে তার নিয়াতের উপর। আশা করি বুঝতে পেরেছেন। সর্বশেষ প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন কবি শেখ পাবনা থেকে, তাশাহুদে আঙুল নাড়ানো সহি পদ্ধতি জানতে চাই। তাশাহুদে আঙুল নাড়ানো এটা আমাদের দেশে কেউ কেউ যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আসে, সেই সময় তারা টুপ করে নামায় উঠায় এইরকম করে। আসলে ভাই এটা সহি পদ্ধতি নয়। তাশাহুদের বৈঠকে পুরোটা সময় আঙুল অর্ধনির্মিতভাবে রাখতে হয়, শাহাদাত আঙুল। এটা মিসকাতুল মাসাবির নয়শো সতেরো এবং সুনান আবি দাউদের নয়শো উনব্বই নব্বই নম্বর হাদিস এবং মুসনাদ আহমদ হাদিসটি পেয়ে যাবেন। উঠিয়ে রাখবেন, মাঝে স্বাভাবিকভাবে রাখবেন, এটা ইশারা হয়ে যাবে ইনশাআল্লাহ।